আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো বন্ধুরা, আমি ঈদের পরের দিন আমার খামারে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে টপিকটা নিয়ে আসছি। তো আমার খামারে আপাতত এই দুইটা গরু কুরবানিতে আমরা সেল করব, ঠিক আছে? এই গরুগুলাকে কিন্তু আমি ইন টোটাল দানাদার খাবার দিতেছি না, অল্প অল্প কিছু ভুসি খাওয়াইতেছি। এই গরুগুলা যেহেতু আমাদের সামনে আছে হলো প্রায় 3 মাস, এগুলা কিন্তু আমাদের পালের গরু, হ্যাঁ, এগুলা কিন্তু হাট থেকে কিনে আনি নাই। হাট থেকে কিনে আনলে অল্প আরও কিছুদিন আগের থেকে আমরা মোটা তাজা করার জন্য প্রস্তুতি নিতাম। যেহেতু পালের গরু, এগুলা শরীর সুস্থ আছে, কোনো সমস্যা নাই। আমরা 10 থেকে 15 দিন আগে এগুলার কৃমির ইনজেকশন দিয়ে দিছি, কৃমির ট্যাবলেট খাওয়াই দিছি। এখন আমরা বর্তমানে এই দানাদার খাবারের পাশাপাশি আমরা এই ইনজেকশনগুলো আমরা প্রয়োগ করব। আমি আপনাদেরকে প্রথমেই দেখাবো, একটু আমরা প্রথমেই দেখাবো বিটা AD3, হ্যাঁ, AD3 ভেট। এটা হলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই ইনজেকশনটা আমরা প্রত্যেকটা গরুকে, আমরা এই গরুকে এবং এই গরুকে আমরা 20 মিলি করে দিব। এটা আমরা আজকে 20 মিলি দিয়ে দিব। তারপরে আমাদের কাছে আছে ক্যাটাফস। এই ক্যাটাফস ইনজেকশনটা, এটা হলো রেনাডা কোম্পানির কিন্তু, হ্যাঁ, এই ক্যাটাফস ইনজেকশনটা আমরা দিয়ে দিব হলো, এটাও 20 মিলি দিয়ে দিব, এটা দিব কালকে। তারপরে আমরা অ্যামাইনোভেট প্লাস আছে ইনজেকশন, অ্যামাইনোভেট প্লাস ইনজেকশন পপুলারের, এই ইনজেকশনটা আমরা 20 মিলি দিয়ে দেব কালকের পরের দিন। তার মানে আমরা এই তিনটা ইনজেকশন একটানা আমরা দিয়ে দিব হলো একদিন পর পর। প্রথমে দিব ভিটা AD3, তারপরে দিব হলো ক্যাটাফস, তারপরে দিব হলো অ্যামাইনোভেট প্লাস। একটানা 3 দিন 20 মিলি করে দিয়ে দেব এই গরুগুলাকে। 20 মিলি দেওয়ার পরে 5 দিন গ্যাপ রাখবো। 5 দিন গ্যাপ রাখার পরে আবার আমরা প্রথমে যে ইনজেকশনটা দিছি সেই ইনজেকশনটা দিব, তারপরে আবার ক্যাটাফস দিব, তারপরে আবার অ্যামাইনো দিব। এইভাবে পরপর আমরা এই গরুকে, এই দুইটা গরুকে আমরা 5টা করে ইনজেকশন দিব। দর্শক, আমরা প্রত্যেকটা ইনজেকশন, হ্যাঁ, 20 মিলি করে দিব। আমরা 5টা করে ইনজেকশন করব। 5 5 20 100, আমরা 100 মিলি করে প্রত্যেকটারে ইনজেকশন দিব। এই গরুটাকে আমরা 20 মিলি করে ইনজেকশন দিব হলো 5টা। আমাদের ক্যাটাফস যাবে 5টা, ভিটা AD3 যাবে 5টা, অ্যামাইনো যাবে 5টা, হ্যাঁ। আর এটাতেও আমরা সেম রূপভাবেই এটাকেও আমরা 5টা করে ইনজেকশন দিব। ক্যাটাফস দিব 5টা, ভিটা AD3 দিব 5টা, তারপরে অ্যামাইনোভেট প্লাস দিব 5টা, হ্যাঁ, 20 মিলি করে আমরা ইনজেকশন দিব।
তো গরুর মোটা তাজা করার জন্য দানাদার খাবারের পাশাপাশি এই ইনজেকশনগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই আপনারা বলেন যে ভাই আমি প্রচুর পরিমাণের গরুকে দানাদার খাবার খাওয়াইতেছি কিন্তু আমার গরু মোটা হইতেছে না। হ্যাঁ, আপনারা গরুর দানাদার খাবারের পাশাপাশি আপনাদের এই ধরনের ইনজেকশনগুলো আপনারা আপনাদের গরুকে দিবেন। গরুর যত বিপাকীয় সমস্যা আছে, ভিটামিন মিনারেলের ঘাটতি আছে, সব কিন্তু পূরণ হয়ে যাবে এই ইনজেকশন দিলে। অনেকে আপনারা মনে করেন, অনেকেই ভাবেন যে আসলে গরুকে কি মোটা তাজা করার ইনজেকশন দেওয়া ঠিক কিনা। এই ইনজেকশনগুলা গরুর ভিটামিনের বিভিন্ন ঘাটতি পূরণ করে। এই গরুগুলাকে ইনজেকশন দিলে গরু কিন্তু 2, 4, 5 বছরও আপনারা লালন পালন করতে পারবেন, গরুর কিন্তু কোনো প্রবলেম হবে না। আপনারা অনেকেই যারা আসলেই গরু লালন পালন করেন না, তারা মনে করেন যে আসলে এই ধরনের ইনজেকশন দিলে গরুর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, হ্যাঁ, গরুর প্রবলেম হয়, গরু স্ট্রোক করার সম্ভাবনা থাকে। এগুলো কিন্তু আপনাদের ভুল ধারণা। এগুলাতে কিন্তু আপনারা বড় বড় ডাক্তারের সাথে আলাপ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা এইগুলা সমাধান পাবেন। একটা গরুকে যদি আপনারা এই ধরনের মোটা তাজা করার জন্য ইনজেকশন প্রয়োগ করেন, তাহলে কিন্তু কখনোই আপনাদের ক্ষতি হবে না আপনাদের খামারে। হ্যাঁ, আপনারা লাভবান হইতে পারবেন। কারণ আমি এই বছর গরু কমাই দিছি, হ্যাঁ, আমার পালে 2টা গরু আছে, আমি এই গরুগুলো মোটা তাজা করবো ইনশাল্লাহ। মোটা তাজা করার উদ্দেশ্যেই মূলত এই আমি ইনজেকশনগুলো আনছি। আর এর আগে যে আমি বাণিজ্যিকভাবে আসলে গরু লালন পালন করতাম বেশি আকারে, বৃহৎ আকারে, তখন কিন্তু আমি এই ইনজেকশনগুলো ব্যবহার করছি। এখন পর্যন্ত আমার খামারে আল্লাহর রহমতে কোনো প্রবলেম হয় নাই, কোনো প্রবলেমের কোনো সমস্যার সম্মুখীন আল্লাহর রহমতে হই নাই। তো যাই হোক, আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তবে আমাদের চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আপনারা কিন্তু এক একজনে এক এক ইনজেকশন ইউজ করতে পারেন। আমি শুধু যে দেখাইলাম যে শুধু আপনারা এইটাই ব্যবহার করবেন তাও না, আপনাদের নিকটস্থ প্রাণী সম্পদের আপনার ভেটেরিনারি সার্জন ধারায় আপনারা মোটামুটি যে ওষুধগুলো ভালো মোটা তাজা করার জন্য সে ওষুধগুলো কিন্তু আপনারা প্রেসক্রিপশন করে আপনারা কিন্তু যে কোনো ওষুধ এনে গরুকে দিতে পারেন, ঠিক আছে। আমি এগুলা দিয়ে আমি খুব ভালো রেজাল্ট পাইছি, সেজন্য কিন্তু আমি আপনাদেরকে দেখাইলাম। আমি আপনাদেরকে বলবো না যে আপনারা এগুলাই ব্যবহার করেন, আপনাদের মনে যা খুশি আপনারা তা ইউজ করতে পারেন। তো আমি এগুলাতে মোটামুটি একটা ভালো রেজাল্ট পাইছি, সেজন্য কিন্তু আমি এগুলা ব্যবহার করতেছি। তো আমি এগুলাকে গরুকে এখন আমি ইনজেকশন দিয়ে দিব। তো আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকুন ইনশাল্লাহ। আমরা আজকে ভিটা এডি 3 দিয়ে দিব এই গরুকে। এই ভিটা এডি 3 দিয়ে দিতেছি, এটা দিব আজকে, কালকে দিব ক্যাটাফস হয়তো বা অ্যামাইনো, তারপরের দিন দিব আরেকটা। হ্যাঁ, তো আমরা প্রথমেই দিয়ে দিতেছি, এটা 20 মিলি করে দিয়ে দিব।
ওষুধটা কিন্তু খুব আর কি ভারী, বুঝছেন, খুব ঘন ওষুধটা, সেজন্য কিন্তু পুশ হইতে একটু দেরি হয়। হ্যাঁ, সেজন্য মনে করেন যে একটু, কারণ এটা কিন্তু মোটা শিরিষ, তারপরেও কিন্তু আপনার অনেক দেরি হইতেছে। আরেকটি আমরা আপনাদেরকে অবগত করব, আমার আরেকটা গরুকে আমি ইনজেকশনটা দিয়ে দিব। এই যে আমার এই গাভীটা দেখতেছেন আপনারা, এই গাভীটা কিন্তু আমার একটু শুকনা গাভী। উঠো, এই গাভীটাকে আমি ইনজেকশন দিয়ে দিব হলো এটা 10 মিলি, হ্যাঁ 10 মিলি দিয়ে দিব, ধীরে ধীরে এটারে দিব, কারণ এই গরুটা আমি কুরবানির জন্য নিয়ত করছি। আমার খামার এটা বেশ অনেকগুলা বিয়ানি দিছে, প্রায় 10টা 12টা বিয়ানি দিছে। তো এই গরুটাকে মোটা তাজা করার চিন্তা ভাবনা করছি, এখন থেকে দানাদার খাবার দিয়ে দিব এবং কি এই যে ইনজেকশনটাও দিয়ে দিতেছি মোটা তাজার জন্য। দেখি, যেহেতু কুরবানি দিব, আমি জানি এটা এই ইনজেকশনগুলো কোনো গরুর ক্ষতি হয় না। যদি ক্ষতি হইতো, মাংসর যদি ক্ষতি হইতো, মাংসর গুণগত মান যদি খারাপ হইতো, তাহলে কিন্তু এটা আল্লাহর হস্তে আমি কুরবানি দিব, হ্যাঁ, তাহলে কিন্তু আমি এটা মোটা তাজার জন্য ইনজেকশন দিতাম না। সত্যি এই ওষুধ ছুঁয়ে টাচমি করলাম। তো মূলত আপনারা যারা আসলেই খামারি না, যারা এই ইনজেকশন সম্পর্কে ধারণা নাই, তারা আপনারা বাজে মন্তব্য করবেন না, হ্যাঁ, কারণ এই জিনিসগুলা কোনো ক্ষতি করে না, মানব দেহের কোনো ক্ষতি হয় না এই ইনজেকশনগুলো, কারণ এগুলা মানুষের বেঁচে থাকার জন্য যেমন ভিটামিনের দরকার, হ্যাঁ, ভিটামিনের ঘাটতি হয়, গরুরও কিন্তু এই বেঁচে থাকার জন্য বিভিন্ন মিনারেলের ক্যালসিয়ামের ঘাটতি হয়, সেগুলো ইনজেকশনের মাধ্যমে এগুলা কিন্তু ভিটামিন, এইগুলা কিন্তু মুখের ওষুধও আছে, হ্যাঁ, কেউ ভিটামিন আকারে মুখে মুখে খাওয়ায়, কেউ মাংসপেশিতে ইনজেকশন করে, তো সব একই, হ্যাঁ। তো আমরা এই ইনজেকশনগুলো মূলত করতেছি হলো গরুর বিভিন্ন আপনার ঘাটতি পূরণ থাকলে, ক্যালসিয়াম ভিটামিনের ঘাটতি পূরণ থাকলে, সে ঘাটতি থাকলে এই ইনজেকশনগুলো দিলে পূরণ হয়, সেজন্যই কিন্তু মূলত দেওয়া। তো আমি এখন ইনজেকশনটা করে দিব এই গরুটাকে এখন।
তো আপনাদেরকে প্রথমেই দেখাবো গরুটা, দেখেন খুবই কিন্তু শুকনা, কিছুদিন আগে আরও শুকনা ছিল। হ্যাঁ, গরুটা কিন্তু একবারে না জেহেল অবস্থা ছিল। এটার বাছুর কিন্তু এই যে এটা। তো এই দেশি গাভীগুলাতে সবচেয়ে আসলে লাভ বেশি, ঠিক আছে। এটা কিন্তু ষাঁড় বাছুর। হ্যাঁ, এই বাছুরটার বয়স হলো প্রায় 4-5 মাস বয়স হয়েছে। তো এই গরুটাকে আমরা নিয়ত করছি যে আল্লাহর রাস্তায় কুরবানি দিব, কারণ এই গরুটা আমাদের প্রায় 8টা থেকে 10টা বাছুর দিছে এই গরুটা। হ্যাঁ, তো বয়স হয়ে গেছে 8 দাঁত বয়স। 8 দাঁত বয়স গরু হইলে দেখেন আসলে একটু শুকনো হয়ে যায়, কারণ তাদের ভিটামিন মিনারেলের ঘাটতি থাকে, ক্যালসিয়ামের ঘাটতি থাকে, সেজন্য কিন্তু গরুগুলো শুকায় যায়। তো আমি অ্যাট ফার্স্ট আজকে এই গরুগুলাকে ভিটামিন ইনজেকশন করলাম, ঠিক আছে, AD3 injection করলাম। আগামীকালকে করব হলো অ্যামাইনোভেট প্লাস, তারপরের দিন করব ক্যাটাফস। তো আমরা একটানা 3 দিন এই ইনজেকশনটা করে তারপরে আপনার 5 দিন গ্যাপ দিব। 5 দিন গ্যাপ দেওয়ার পরে আবার 5 দিন পর থেকে আবার একটানা 3 দিন দিব। এইভাবে আমরা 5টা করে ইনজেকশন দিব ইনশাল্লাহ প্রত্যেক গরুকে। তো সবাই আমাদের এই খামারের জন্য দোয়া করবেন, ছোট্ট খামারের জন্য। তো আপনারা যারা আমার এই ভিডিও দেখে যদি কেউ উপকৃত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।